আসসালামু আলাইকুম। আজ শনিবার নয় আগস্ট দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি সড়কে ঝরল বাংলাদেশির প্রাণ, ট্রাফিক আইন মেনে চলার নির্দেশ। রেমিটেন্স নিয়ে গর্বিত দেশ, কিন্তু প্রবাসীদের হয়রানি বন্ধে নেই কোনো কার্যকরী উদ্যোগ। মালয়েশিয়া যাচ্ছেন ডক্টর ইউনূস, প্রত্যাশার সাগরে ভাসছেন প্রবাসীরা। ভারত থেকে পোশাক কেনা বন্ধ করেছে আমেরিকা, মোদি সরকারের মাথায় হাত। একশো সাতান্ন তলা ভবন বানাচ্ছে সৌদি, বিশ্বের সর্বোচ্চ ভবনের স্বীকৃতি পাবে জেদ্দা টাওয়ার। সৌদিতে মারা গেলেন মহসিন, লাশ আনতে পরিবারের আকুতি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার মোহাম্মদ মকসুদ মিয়া সৌদি আরবের দাম্মাম শহরে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। বুধবার সন্ধ্যায় কাজ শেষে বাড়ি ফেরার সময় একটি দ্রুতগামী কাভার্ড ভ্যান তাদের চাপা দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে মকসুদ মিয়া সহ বাংলাদেশি আরও দুজন নিহত হয়। নিহতের পরিবারে স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে রয়েছে। এখন এলাকাবাসী এবং পরিবারের দাবি, সরকার যেন দ্রুতই তার মরদেহ দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করে। সৌদি আরবের দাম্মাম শহরের সন্নিকটে সড়ক দুর্ঘটনায় কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার মোহাম্মদ মাকসুদ মিয়া নামে এক প্রবাসী নিহত হয়েছে। বুধবার ছয় আগস্ট স্থানীয় সময় সন্ধ্যায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মাকসুদ মিয়া কটিয়াদি পৌরসভার তেলিচাড়া মহল্লার মরহুম মোহাম্মদ রঙ্গু মিয়ার ছেলে। কটিয়াদি পৌরসভার সাবেক কাউন্সিলর মোহাম্মদ আশরাফুল হক দাদন জানান, সংসারের উন্নতির জন্য মাকসুদ মিয়া বহু বছর আগে সৌদি আরব যান। দুর্ঘটনার দিন তিনি সহকর্মীদের সাথে কাজ শেষে বাসায় ফেরার জন্য রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন। হঠাৎ একটি দ্রুতগামী কাভার্ড ভ্যান তাদেরকে চাপা দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে মাকসুদ মিয়া সহ তিনজন বাংলাদেশি নিহত হন বলে জানা গেছে। নিহতের পরিবারে স্ত্রী, এক ছেলে ও একটি মেয়ে রয়েছে। এই মর্মান্তিক ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। নিহতের পরিবার ও এলাকাবাসী সরকারের কাছে মকসুদ মিয়ার মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
প্রবাসীরা বিমানবন্দরগুলোতে নানা ধরনের হয়রানির শিকার হচ্ছেন, যা তাদের মানসিক চাপ সৃষ্টি করছে এবং কিছু ক্ষেত্রে ফ্লাইট মিসের কারণ হচ্ছে। বিশেষ করে শ্রমজীবী ও শিক্ষায় পিছিয়ে পড়া প্রবাসীদের প্রতি এমন আচরণ বেশি লক্ষ্য করা যায়, যা দেশের অর্থনীতির জন্য ক্ষতিকর। কর্তৃপক্ষের উচিত দ্রুত এ বিষয়ে কার্যকর ব্যবস্থা নিয়ে নিরাপদ পরিবেশ নিশ্চিত করা। প্রবাসীরা দীর্ঘদিন ধরেই বিমানবন্দরগুলোতে নানা ধরনের হয়রানির শিকার হচ্ছে। বিদেশ থেকে দেশে ফেরার সময় কিংবা প্রবাসে যাত্রার পথে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও অযথা সময় নষ্ট, অতিরিক্ত জিজ্ঞাসাবাদ ও অবাঞ্ছিত জটিলতার সম্মুখীন হচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন ভিডিওতে প্রমাণ পাওয়া যায়, অনেক প্রবাসী মানসিক চাপের কারণে ফ্লাইট মিস করছেন। বিশেষ করে শ্রমনির্ভর পেশায় নিয়োজিত ও শিক্ষায় পিছিয়ে পড়া প্রবাসীদের হয়রানির মাত্রা বেশি। অথচ এই প্রবাসীরা দেশের অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। তাই তাদের প্রতি সহনশীল ও সম্মান নিশ্চিত করা জরুরি। বিমানবন্দরে যাত্রী সেবার মান উন্নয়নের মাধ্যমে হয়রানি রোধে কার্যকর ব্যবস্থা নিতে হবে। নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। তবে সৎ ও আইন মেনে চলা প্রবাসীদের অযথা হয়রানি থেকে রক্ষা করতে হবে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দীর্ঘমেয়াদী ও ফলপ্রসূ পদক্ষেপ নেয়ার প্রত্যাশা করছি, যাতে প্রবাসীরা নিরাপদ ও সম্মানজনক পরিবেশে যাতায়াত করতে পারেন এবং দেশের উন্নয়নে অবদান রাখতে উৎসাহিত হন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী এগারো আগস্ট মালয়েশিয়ায় তিন দিনের সরকারি সফরে যাচ্ছেন। সফরে দুই দেশের শীর্ষ নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। এতে বিদেশি কর্মী প্রেরণ, প্রতিরক্ষা, উচ্চশিক্ষা ও জ্বালানি খাতে সমঝোতা স্মারক বইয়ে স্বাক্ষর করবেন। এই সফর দুই দেশের সম্পর্ক ও সহযোগিতা আরও শক্তিশালী করবে বলে ধারণা করা হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এগারো আগস্ট মালয়েশিয়ায় তিন দিনের সরকারি সফরে যাচ্ছেন। দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে এটি বাংলাদেশের তরফ থেকে উচ্চ পর্যায়ের প্রতিদান সফর। গত বছরের অক্টোবরে আনোয়ার ইব্রাহিম বাংলাদেশ সফর করেছিলেন। সফরে ঢাকা ও কুয়ালালামপুরের কূটনৈতিক সূত্র জানায়, দুই দেশের শীর্ষ নেতারা দ্বিপক্ষীয় বৈঠকে মিলিত হবেন। বৈঠকে প্রধানত বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী প্রেরণের ক্ষেত্রে সৃষ্ট জটিলতা নিরসন, মালয়েশিয়ায় foreign worker centralised management system বাংলাদেশের সংশ্লিষ্ট সংস্থার প্রবেশাধিকার নিশ্চিতকরণ, প্রতিরক্ষা, উচ্চশিক্ষা, জ্বালানি খাত ও হালাল খাদ্য ব্যবস্থা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। কূটনৈতিকরা জানান, সফরের সময় দশটি সমঝোতা স্মারক ও নোট অব ইন্টেনশনে সইয়ের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে সাতটি মূল খাতে গুরুত্বারোপ করা হয়েছে। এর মধ্যে প্রতিরক্ষা, উচ্চশিক্ষা ও জ্বালানি খাত অন্তর্ভুক্ত। সফর সঙ্গী হিসেবে থাকবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খান ও আইন উপদেষ্টা আসিফ নজরুল। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের সঙ্গেও ডক্টর ইউনূসের সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। এই সফর দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় করবে এবং অর্থনৈতিক, শিক্ষাগত ও প্রতিরক্ষা খাতে সহযোগিতা বাড়াবে বলে আশা করা হচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক আরোপের ফলে ভারতের তৈরি পোশাক খাত বড় ধরনের সংকটের মুখে পড়েছে। এতে অনেক মার্কিন ক্রেতা উৎপাদন অন্য দেশে সরিয়ে নেয়ার কথা ভাবছেন। তামিলনাড়ুর কারখানার অর্ডার স্থগিত হওয়ায় রপ্তানিতে প্রভাব পড়বে। এতে ভারতের পোশাক রপ্তানিতে বড় ধরনের প্রভাব পড়ার শঙ্কাও করছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রের বাড়তি পাল্টা শুল্ক আরোপের ফলে ভারতের তৈরি পোশাক খাত বড় ধরনের সংকটের মুখে পড়েছে। মার্কিন ক্রেতাদের মধ্যে শুল্ক বৃদ্ধির কারণে আতঙ্ক দেখা দিয়েছে। ফলে অনেক প্রতিষ্ঠান পোশাক কারখানা অন্য দেশে সরিয়ে নেয়ার চিন্তাভাবনা করেছে। কিছু কোম্পানি ইতোমধ্যেই অর্ডার স্থগিত করেছে। তুরস্কের গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের বরাত দিয়ে রয়টার্স জানায়, মার্কিন বহুজাগতিক ব্র্যান্ড গ্যাপ ও কোলস সরবরাহকারী প্রতিষ্ঠান পার্ল গ্লোবালের কাছে ক্লায়েন্টরা উৎপাদন অন্য দেশে স্থানান্তর করতে আগ্রহ দেখাচ্ছে। ভারতের পণ্যের ওপর যুক্তরাষ্ট্র মোট পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে, যার প্রথম পঁচিশ শতাংশ গত চব্বিশ আগস্ট থেকে কার্যকর হয়েছে। বাকি পঁচিশ শতাংশ আগামী আঠাশ আগস্ট থেকে কার্যকর হবে। একই সময়ে ভিয়েতনাম ও বাংলাদেশের পণ্যের ওপর বিশ শতাংশ এবং চীনের ওপর তিরিশ শতাংশ শুল্ক আরোপিত হয়েছে। ভারতের তামিলনাড়ুতে তিরুপুরের কারখানাগুলোতে শঙ্কা বিরাজ করছে। অনেক ক্রেতা অর্ডার স্থগিত রেখেছে বা উৎপাদন অন্য দেশে সরানোর কথা ভাবছে। এতে ভারতের পোশাক রপ্তানিতে বড় ধরনের প্রভাব পড়ার আশঙ্কা করছে সংশ্লিষ্টরা।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবের জেদ্দা নির্মাণাধীন জেদ্দা টাওয়ার হবে বিশ্বের সর্বোচ্চ ভবন, যার উচ্চতা বুর্জ খলিফার থেকেও পাঁচশো চৌষট্টি ফুট বেশি। ভবনটিতে আবাসিক, বাণিজ্যিক, হোটেল সহ বিশ্বের সবচেয়ে উঁচু পর্যবেক্ষণ মঞ্চ থাকবে। এটি সৌদি আরবের আধুনিক স্থাপত্য ও ভবিষ্যৎ উন্নয়নের প্রতীক হয়ে উঠবে। বিস্তারিত প্রতিবেদনে।
সৌদি আরবের জেদ্দা শহরে নির্মিত হচ্ছে বিশ্বের সর্বোচ্চ ভবন জেদ্দা টাওয়ার, যার উচ্চতা হবে তিন হাজার দুইশো একাশি ফুট। এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফার থেকেও প্রায় পাঁচশো চৌষট্টি ফুট বেশি উচ্চতার। স্থপতি আদ্রিয়ান স্মিথ ও গর্ডন গিগল নকশা অনুযায়ী ভবনটি খেজুর গাছের কচি পাতার আকৃতি নিয়ে তৈরি হচ্ছে, যা সৌদি আরবের প্রতীক হিসেবে পরিচিতি পাবে। জেদ্দা টাওয়ার বহুমুখী ব্যবহারযোগ্য হবে। এতে থাকবে আবাসিক অ্যাপার্টমেন্ট, বাণিজ্যিক অফিস প্লেস, বিলাসবহুল হোটেল ও বিশ্বের সবচেয়ে উঁচু পর্যবেক্ষণ মঞ্চ। নকশায় আটানব্বই ফুট ব্যাসের একটি খোলা ব্যালকনি ও হেলিপ্যাড সংযুক্ত থাকবে। এটি নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেরো সালে, কিন্তু দুর্নীতির অভিযোগ ও কোভিড নাইন্টিন মহামারীর কারণে দুই হাজার আঠারো সালে এর কাজ থেমে যায়। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে পুনরায় কাজ শুরু হয় এবং আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যে এটি সম্পূর্ণ হওয়ার প্রত্যাশা করছেন। জেদ্দা শহর লোহিত সাগরের তীরে অবস্থিত এবং এটি সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তর শহর। এখানকার ঐতিহ্যবাহী স্থাপত্য যেমন আল বালাদ অঞ্চলে শতাব্দী প্রাচীন বাড়িঘর রয়েছে। নতুন এই টাওয়ার শহরের ঐতিহ্য নতুন মাত্রায় যোগ করবে। জেদ্দা টাওয়ার নির্মাণের মাধ্যমে সৌদি আরব আধুনিক স্থাপত্যে নিজেদের স্থান মজবুত করবে এবং ভবিষ্যতে উন্নয়নের প্রতীক হিসেবে বিশ্বের মানচিত্রে উঠে দাঁড়াবে। চট্টগ্রামের বোয়ালখালীর পোপাদিয়া ইউনিয়নের প্রবাসী আবুল মহসিন সৌদি আরবে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। পারিবারিক সূত্রে জানা যায়, মহসিন দীর্ঘদিন ধরে সৌদি আরবে কর্মরত ছিলেন। এখন পরিবারের আর্থিক সংকটের কারণে মরদেহ দেশে আনার ব্যাপারে সরকারের সহযোগিতা প্রয়োজন, তাই তারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তৎপরতা আশা করছেন।
সেখানে তিন লাখ টাকা মতো লাশ আনতে খরচ হবে।
সৌদি আরবে মৃত্যুবরণ করা চট্টগ্রামের বোয়ালখালীর পোপাদিয়া ইউনিয়নের পূর্ব সৈয়দনগরের প্রবাসী আব্দুল মহসিনের মরদেহ দেশে আনার জন্য সরকারের সহযোগিতা চেয়েছে পরিবারটি। পারিবারিক সূত্রে জানা যায়, মহসিন দীর্ঘদিন ধরে সৌদি আরবে কর্মরত ছিলেন। সম্প্রতি অসুস্থ হয়ে তিনি রিয়াদের জয় মাহিয়ান ডিস্ট্রিক্টের রস্তানুরা সেন্ট্রাল হাসপাতালে ভর্তি হন। গত পাঁচ আগস্ট চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
এই অবস্থায় গতকাল পাঁচই আগস্ট তিনি ইন্তেকাল করেন। বর্তমানে সৌদি আরবে।
বর্তমানে তার মরদেহ হাসপাতালের মর্গে রয়েছে। নিহতের ভাই কাজী এম নাসের জানান, আর্থিক সংকটের কারণে পরিবারের পক্ষে একা মরদেহ দেশে আনা সম্ভব নয়। তিনি দ্রুত সরকার ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সহায়তা কামনা করছেন।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি সড়কে ঝরল বাংলাদেশির প্রাণ, ট্রাফিক আইন মেনে চলার নির্দেশ। রেমিটেন্স নিয়ে গর্বিত দেশ, কিন্তু প্রবাসীদের হয়রানি বন্ধে নেই কোনো কার্যকরী উদ্যোগ। মালয়েশিয়া যাচ্ছেন ডক্টর ইউনূস, প্রত্যাশার সাগরে ভাসছেন প্রবাসীরা। ভারত থেকে পোশাক কেনা বন্ধ করেছে আমেরিকা, মোদি সরকারের মাথায় হাত। একশো সাতান্ন তলা ভবন বানাচ্ছে সৌদি, বিশ্বের সর্বোচ্চ ভবনের স্বীকৃতি পাবে জেদ্দা টাওয়ার। সৌদিতে মারা গেলেন মহসিন, লাশ আনতে পরিবারের আকুতি। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মাহমুদ রহমান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।